আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, আপনারা এই জিনিসগুলো আমার কাছ থেকে পাইকারি নিতে পারবেন। বিশেষ করে তাবিজের ঠোল, কোমর ব্যথার জন্য যে হাড়গুলো ব্যবহার করা হয়, কড়ি ব্যবহার করা হয়, কিংবা এই যে দেখতে পাচ্ছেন জাফরান কালিও আছে, জাফরান কালিও আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। আপনাদের থেকে বিশেষ করে যারা কবিরাজ ভাই আছেন, মুদব্বির, আমেল কিংবা রাকি, এখানে গজারি আছে, পাথর আছে, আপনাদের যেটা ভালো লাগে বিভিন্ন ধরনের পাথর আছে, বিভিন্ন ধরনের তামার পাত্রে তাবিজ রেডি আছে, মরিয়ম ফুল রয়েছে, এরপরে ছোট কোরআন শরীফ যেগুলো আছে সেগুলো, এই যে মেশকো জাফরান কালি সেগুলোও রয়েছে। তা আপনাদের যেগুলাই প্রয়োজন, মোটামুটি ভালো ভালো দামি পাথরও আছে। তো বিশেষ করে এই জিনিসগুলো খুবই প্রয়োজনীয়, মরিয়ম ফুল, এরপরে যেই পাথরগুলো দেখছেন, এরপরে যে গাছগুলো দেখছেন, এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু কবিরাজের জন্য। হরিণের চামড়াও দেখতে পাচ্ছেন। এরপরে পাইকারি মূল্যে সরিষা।